নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ছয়ই জুন শুভ ফলহারিণী অমাবস্যা, জ্যৈষ্ঠ অমাবস্যা, আবার ওই দিন শনি জয়ন্তী। ওই দিন থেকে দু হাজার পঁচিশ পুরো একটা বছর শনির শুভ দৃষ্টিতে পাঁচ রাশির জীবনে আসবে আকস্মিক উন্নতি যোগ। এই পাঁচ রাশি গ্রহরাজ মহারাজ শনিদেবের আশীর্বাদে দিনে রাতে পয়সা গুনতে গুনতে কাটিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান পাঁচটি রাশির নাম জানাবো যারা শুভ ফলহারিণী অমাবস্যা ছয়ই জুন বৃহস্পতিবার যে শুভ শনি জয়ন্তী অনুষ্ঠিত হবে, ওই দিন থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত পুরো একটা বছর দিনে রাতে টাকা গুনতে গুনতেই কাটাবে। তাদের জীবনে এত টাকা আসবে যে তারা ভেবে অবাক হয়ে যাবে। কোন সেই পাঁচ রাশি এবং শনিদেব কোন পাঁচ রাশিকে শুভ দৃষ্টির মাধ্যমে শুধু টাকা প্রদান করবেন, সেই পাঁচ রাশির নাম আমি এই ভিডিও জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বলে শনি হচ্ছেন গ্রহদের মধ্যে রাজা। শনির অশুভ দৃষ্টি যার ওপর পড়ে সে ব্যক্তি তিনি রাজাই হন, সম্পূর্ণ ফকির হয়ে যান। শনির দৃষ্টিকে ভয় পান স্বয়ং মহাদেব দেবাদিদেব। আবার শনির দৃষ্টি একটা সুন্দর রাজত্বকে ধ্বংস করে দেয়। আবার সেই শনি যখন শুভ প্রভাব দিতে শুরু করে তখন আপনি ফকির থেকে কোটিপতি হতে কয়েকটা মিনিটের টাইম লাগে। শনির শুভ প্রভাবে আপনার জীবনে আসতে পারে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আর এমনই শুভ প্রভাব পাবে পাঁচ পাঁচটি রাশি ছয়ই জুন শুভ শনি জয়ন্তী থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই পাঁচ রাশির জীবনে স্বয়ং শনি মহারাজ আশীর্বাদ করবেন। আর শনির আশীর্বাদে এই পাঁচ রাশি জীবনে সারা দিন টাকা গুনতে গুনতে কাটিয়ে দেবে, দিনে রাতে এরা টাকাই গুনবে। প্রথম যে রাশিটি এই শনি জয়ন্তীতে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, এদের জীবনে আসবে নতুন সমৃদ্ধির সুযোগ। এই রাশি শুভ সমৃদ্ধি চোখে পড়বে। রাশিটির নাম হচ্ছে কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশি শনিদেবের নিজস্ব রাশি। শনিদেব দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে মূল ত্রিকোণে অবস্থান করছেন। আর এই শনি জয়ন্তীর দিন থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঝড় আসবে, সুনামি হবে, ভূমিকম্প আসবে, যাই আসুক আপনি দিনে রাতে টাকা গুনতে গুনতে কাটাবেন। আপনার জীবনে টাকার বৃষ্টি হবে, তুমুল বৃষ্টি টাকার। কেননা আপনাকে আশীর্বাদ করবেন স্বয়ং আপনার প্রভু, আপনার পিতা গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই কুম্ভ রাশি আপনার জীবনে বিরাট বিরাট সুযোগ আসতে চলেছে ছয়ই জুন থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত। দ্বিতীয় যে রাশিকে শনি মহারাজ কৃপা করবেন, শনি মহারাজের শুভ প্রভাবে যে রাশি আর রাতারাতি তাদের জীবনকে একটা বিশেষ শুভ ফল পেতে দেখবে, যে রাশির জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির জীবনে আসতে চলেছে শনির শুভ প্রভাব। আপনি যদি কন্যা রাশি হন আর রাতারাতি আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আর রাতারাতি আপনি কোটিপতি হবেন। আর ছয়ই জুনের পর থেকে একটা বছর দু হাজার পঁচিশ পর্যন্ত রাতে বলুন দিনে বলুন আপনার শুধু টাকাই গুনতে হবে, টাকা গুনে গুনেই আপনি কাটিয়ে দেবেন। সুতরাং যে দুটো নাম বললাম, কুম্ভ রাশি এবং কন্যা রাশি, শনির শুভ প্রভাব আপনার উপর পড়তে চলেছে। তৃতীয় রাশিটি অবশ্যই তুলা রাশি। তুলা রাশির জীবনেও আসতে চলেছে শনির মহাপ্রভাব। শনির প্রভাবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা আকস্মিক লক্ষ্য করবে সমৃদ্ধি, তাদের জীবনে আসবে নতুন নতুন ধারাবাহিকতা এবং তারা একটা নির্দিষ্ট গতির অভিমুখে অবশ্যই যেতে পারবে। কেননা তুলা রাশিকে আশীর্বাদ করবেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তাই শনি জয়ন্তীর দিন থেকে দু হাজার পঁচিশ পুরো একটা বছর তুলা রাশির জাতক জাতিকাদেরও আশীর্বাদ করবেন স্বয়ং স্বয়ং শনি মহারাজ। তাই কুম্ভ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, এই তিনটে রাশি শনি জয়ন্তীর দিন থেকে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। চতুর্থ রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে শনি আনবে জোয়ার। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনে শনি দেবে ভরসা। আপনি যদি মেষ রাশি হন, আপনার সারাদিন টাকা গুনতে গুনতে কেটে যাবে, রাতও টাকাটবে টাকাই গুনতে। এত টাকা আপনি জীবনে আর কখনো দেখেননি আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। কেননা শনির শুভ প্রভাবে আপনার এই একটা বছর অর্থাৎ ছয়ই জুন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনি বাঁ দিকে ডান দিকে ওপরে নিচে যেদিকেই তাকাবেন শুধু টাকাই টাকা দেখতে পাবেন। সুতরাং মেষ রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি এবং কন্যা রাশি, এই চার রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। আপনার জীবনে আসতে চলেছে নতুন সমৃদ্ধি। আর শেষ আর একটা রাশি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনেও শনি মহারাজের প্রভাব পাবেন। শনির প্রভাবে আপনার জীবনেও আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। শনির আশীর্বাদে আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি পাঁচ পাঁচটা রাশির নাম নিলাম, যে রাশিগুলি হলো কুম্ভ রাশি, মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি। এই পাঁচটা রাশি ছয়ই জুন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এই একটা বছর শনির আশীর্বাদে সারা সকাল বিকাল রাত্রি সন্ধে টাকা গুনতে গুনতেই কাটিয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।